গতকাল রাজধানীর চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে যাত্রাবাড়িতে পুলিশ সদস্য গিয়াসউদ্দিন হত্যা মামলায় ঢাকা কলেজের প্রথম বর্ষের শিক্ষার্থী ১৭ বছর বয়সী হাসনাতুল ইসলাম ফাইয়াজের রিমান্ড চেয়েছিল পুলিশের গোয়েন্দা শাখা ডিবি। পুলিশ ফরওয়ার্ডিং রিপোর্টে ফাইয়াজের বয়স ১৮ বছর দেখিয়ে ৭ দিনের রিমান্ড চাওয়া হয়। এই আবেদনের প্রেক্ষিতে আদালত তার ৭ দিনের রিমান্ড মঞ্জুর করে। অপ্রাপ্ত বয়স্ক কিশোরের রিমান্ড নিয়ে গণমাধ্যমে শুরু হয় ব্যাপক আলোচনা সমালোচনা। আজ ঢাকার শিশু আদালত ৩-এর বিচারক রোকসানা বেগম হ্যাপি ১৭ বছরের ফাইয়াজের রিমান্ড আদেশ বাতিল করে। একই সঙ্গে ফাইয়াজকে গাজীপুরের শিশু উন্নয়ন কেন্দ্রে প্রেরণের নির্দেশ দেয়।